ওয়েলকাম টু মাই চ্যানেল বংশাইন প্রিয়াতে সবাইকে স্বাগত হে গাইস সবাই কেমন আছো বলো সবার পুজোই বা কেমন কাঁপছে আমার মোটামুটি ভালোই কেটেছে এবছরে এবছর দ্বিতীয় থেকে শুরু করে অষ্টমী পর্যন্ত প্রচুর ঠাকুর দেখে ফেলেছি তাই আজকে নবমী আজকে আর পায়ের জোর নেই তাই আজকে আমাদের প্ল্যানটা একটু অন্য রকম আজকে আমরা কিছু বন্ধুরা মিলে ঠিক করেছিলাম সন্ধেবেলাটা আটটা দিয়ে মজা দিয়ে কাটাবো

Forever. আমি আর সুমি কেউ করি না তাই আমরা বাদ একটা যাইও না আজকে বন্ধুদের সাথে একটু আনন্দ করতেই এসেছি বলতে পারো তবে এসেই আমরা খাওয়ার চাগে অর্ডার দিই কারণ আমাদেরও তো বসে থাকার জন্য কিছু চাই শুধু তাই জন্য আমরা কিছু খেতেই রাখি থাকি যে এখানেই যাই না Me baby, don't wanna fucking This just hurt me. Just think about it, think about it, but you hold me that like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. ড্রিঙ্ক না করলেও এই সন্ধেটা কিন্তু খুব মজা করেই কাটিয়েছি প্রচুর নাচ গান আনন্দ বন্ধুদের সাথে আড্ডা এবং এই সন্ধ্যাটা কিন্তু বেশ ভালো কাটলো আর আমরা মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়িও ফিরে গিয়েছিলাম আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম